ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। চ ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান বিশেষ করে বলবো যেখানে আমরা বিষয়বস্তুর ওপর থাকি, জ্যোতিষীয় বিষয়বস্তু, নির্দিষ্ট কোনো বিষয়বস্তুর ওপর আলোচনায় আমরা থাকি, যার কিভাবে আমাদের এফেক্ট পড়তে পারে রাশির উপর এবং কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি সেই নিয়েও থাকে আমাদের বিস্তারিত আলোচনা। এবং অবশ্যই আমাদের সঙ্গে আমাদের হটসিটে যেমন থাকেন, রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা VRIGUR SRI JATAK। স্বাগত পণ্ডিতজিকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে live এ সরাসরি কথা বলতে, ফোন করতে, অবশ্যই প্রশ্ন করতে ফোন করুন আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে। পণ্ডিতজিকে বলি যে এই যে জুন মাস চলছে, এই চলতি মাসের উনত্রিশ তারিখ, উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি রেট্রোগ্রেড হবে। এই যে শনি বক্রি হওয়া, এতে এই বক্রতাতে বারোটি রাশির ক্ষেত্রে কি ভালো ফল হতে পারে, কোন কোন রাশি কোন কোন রাশি খারাপ ফল হতে পারে?
সেটা নিয়ে অবশ্যই বলবো কোন কোন রাশির পক্ষে খারাপ। তবে এই কর্মফলের দেবতা গ্রহরাজ শনি উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর প্রায় একশো উনচল্লিশ দিনের মতো বক্রি হবেন। আমরা মূলত ভয় পাই যে বক্রি গ্রহ মানে তার বলবত্তা হ্রাস পায়, বলহীন হয়। কারণ আমাদের যে জন্মকালীন রাশিচক্রে বা যে সমস্ত গ্রহগত অবস্থান থাকে বা আমরা গোচরে সর্বদা যে লক্ষ্য মানে গোচরে সর্বদা সমস্ত গ্রহই কিন্তু ক্লকওয়াইজ ঘোরে, শুধুমাত্র রাহু এবং কেতু এন্টি ক্লকওয়াইজ কিন্তু অবশ্যই ঘোরে রাশিচক্রে। কিন্তু যখন কোনো গ্রহ বক্রি হয় তারাও কিন্তু এন্টি ক্লকওয়াইজ ঘুরতে থাকে গোচরে। ঠিক শনিও কিন্তু তাই, অর্থাৎ কর্মফলের দেবতা শনিদেব এন্টি ক্লকওয়াইজ একশো উনচল্লিশ দিন থাকবে কুম্ভ রাশিতে মূল ত্রিকোণে স্বক্ষেত্রে। অর্থাৎ আগে জানতে হবে যে এই যে বক্রি বক্রি হওয়া বিশেষ করে শুভ গ্রহ বা অশুভ গ্রহ সবার ক্ষেত্রে কিন্তু সমান নয়। কারণ বক্রি মানেই যে অশুভ তা কিন্তু নয়। বিশেষ করে অশুভ গ্রহ বক্রি হলে অনেক ক্ষেত্রে শুভ ফলও দান করে। জন্মকালীন যদি আমরা দেখেছি যে তৃতীয় ষষ্ঠ একাদশ ভাবস্থ যদি বক্রি থাকে কোনো গ্রহ, বিশেষ করে শনি, এবং সেই শনি যদি স্বক্ষেত্রস্থ বা বলবান অবস্থা থাকে, নিজের নক্ষত্রে থাকে, তার মহাদশা কিন্তু প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি ঘটে। আবার বলবো, যদি কোনো জাতক জাতিকার জন্মকালীন তৃতীয় ষষ্ঠ একাদশ অবস্থানকারী, অর্থাৎ একাদশে স্বক্ষেত্রে অবস্থানকারী নিজ নক্ষত্রে অথবা বলবান অবস্থায় যদি বক্রি অবস্থায় থাকে, তার মহাদশায় কিন্তু সেই জাতক জাতিকাকে প্রচুর পরিমাণে সাফল্য দেয়, বিশেষ করে অর্থনৈতিক সাফল্য দেয়।
অর্থাৎ আপনার জন্মছকে বক্রী আছে শনি, সেটা কিন্তু সর্বক্ষেত্রে আপনাকে যে অশুভ ফল দেবে সেটা কিন্তু নয়। শনি কখন অশুভ ফল দিতে পারে বক্রী অবস্থায়? শনি আপনার জন্মকালীন যদি কেন্দ্রভাবে বক্রী থাকে সেটা কিন্তু শুভ নয়, যদি দুস্থানগত বক্রী থাকে সেটা কিন্তু কখনোই শুভ নয়। অর্থাৎ শনি যদি আপনার লগ্নভাবে, চতুর্থভাবে, সপ্তমভাবে, দশমভাবে যদি বক্রী থাকে জন্মকালীন, সেক্ষেত্রে কিন্তু শনি আপনাকে কখনোই শুভ ফল দান করবে না, বিশেষ করে শনির দশা বা শনির অন্তর্দশায়। শনি যদি দুস্থানগতভাবে বক্রী থাকে, অর্থাৎ অষ্টমভাবে বা দ্বাদশভাবে যদি শনি বক্রী থাকে জন্মকালীন আপনার জন্মছকে, সেই শনির দশান্তর্দশা আপনাকে মারাত্মকভাবে খারাপ রেজাল্ট দিতে পারে, মারাত্মকভাবে অশুভ ফল দিতে পারে কিন্তু আপনাকে। তবে দেখা গেছে যে শনি মূলত তৃতীয়, ষষ্ঠ, একাদশ ভাবস্থ শুভ ফল দেয় এবং এছাড়াও শনি অনেক অধিকাংশ ক্ষেত্রে দ্বিতীয়, পঞ্চম, নবমে বক্রী থাকাকালীন কিন্তু জন্মকালীন রাশিচক্রে তার শনির দশান্তদশা শুভ ফলও দিয়ে থাকে। যদি সেই শনি তার নবতারা চক্রে যদি শুভ নক্ষত্রে অবস্থান করে, সেই সময়টুকুই তাকে শুভ ফল দান করে। ধরুন আপনার জন্মকালীন আপনার জন্মছকে নবমে শনি বক্রী অবস্থায় ছিল, এখন হচ্ছে আপনার শনি আগামী উনত্রিশ তারিখ থেকে যে বক্রী হবে পনেরোই নভেম্বর পর্যন্ত, শনি হচ্ছে বক্রী অবস্থায় যদি শনি আপনার শুভ নক্ষত্রে থাকে বা আপনার নবতারা চক্রে যদি সম্পদ মিত্র বা অতিমিত্র নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু শনির দিক থেকে কিন্তু আপনার এই যে বক্রী যে থাকবে একশো উনচল্লিশ দিন, আপনার টেনশনের কিছু নেই। শনি সবসময় কেন্দ্রভাবে অশুভ ফল দেয়, শনি সর্বদা দুস্থানগত অশুভ ফল দান করে থাকে। তবে একটি কথা মনে রাখতে হবে যে অধিক অনেক ক্ষেত্রে দেখা যায় যে শনি তার জন্মকালীন বা তার গোচরে, বিশেষ করে গোচরে বা জন্মকালীন যদি শনি কেন্দ্রভাবে অবস্থান করে বা দুস্থানগতভাবে অবস্থান করে, সেই শনি যদি বর্তমানে যদি তার নবতারা চক্রে যদি শুভ নক্ষত্র প্রাপ্ত থাকে, এই বিশেষ করে উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত, তার ক্ষেত্রেও কিন্তু অশুভ ফল দান করবে না। আমি আবার বোঝাচ্ছি, ধরুন আপনার মেষ রাশি, আপনার জন্মছক অনুযায়ী জন্মকালীন আপনার শনি বক্রী অবস্থায় ছিল, আপনার কেন্দ্রভাবে শনি বক্রী অবস্থায় ছিল। উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনি যে বক্রী অবস্থায় থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু আপনার যদি শুভ নক্ষত্র প্রাপ্ত হয় শনি, তাহলে কিন্তু অশুভ ফল দান করবে না। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের শনি জন্মকালীন বক্রী ছিল না, যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের জন্মকালীন শক্রি শনি বক্রী ছিল না, তাদের কিন্তু গোচরে শনি একাদশভাবে বক্রী হবে এই আগামী উনত্রিশ তারিখ থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। এই মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নানাবিধ সাফল্য আসবে। কারণ আমি প্রথমেই বলেছি যে একাদশভাবে শনি সর্বদা বক্রী ফল শুভ দেয়। অর্থাৎ মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভয়ের কিছু নেই। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল দান করতে পারে। একটা ফোন নিয়ে আমি আসছি, অবশ্যই আসবো।
একটা ফোন নিয়ে আমরা আসবো,
এই প্রোগ্রাম কিন্তু একদিনে হবে না, দুদিনে আমি করব। হ্যাঁ হ্যাঁ, চলতে থাকবে।
আলোচনা চলতে থাকবে আর কি আমাদের। হ্যালো,
হ্যাঁ হ্যালো, আপনার নমস্কার।
নমস্কার, কার সম্বন্ধে জানবেন?
আমি সৌম্যদীপ বলছি বেহালা থেকে। আমি নিজের সম্পর্কে জানবো।
অনুষ্ঠান দেখা হয় সৌম্যদীপ?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, যখনই সময় পাই প্রথম ভাগ্যবার্তাটা দেখার চেষ্টা করি, আর এই মঙ্গলবার রাত নটার প্রোগ্রামটা যখনই সময় পাই দেখার চেষ্টা করি।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা বলুন।
হ্যাঁ, আর আমার রিলেটিভ পণ্ডিতজির কাছে গেছিলেন দু হাজার সতেরোতে বেহালা চেম্বারে, উনি এখন
আচ্ছা
আচ্ছা
বসতেন, তখন ওনার কাছে দেখে খুবই মানে উপকার পেয়েছি।
আচ্ছা, কিসে কিসে উপকার পেয়েছে জানেন?
আচ্ছা,
মানে স্টাডি পড়াশোনার ব্যাপারেই গেছিলো আমার কাকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ বেহালা চেম্বার তো আমার ছিল। বেহালা চেম্বার দু হাজার আট সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত প্রায় বারো বছর ছিল।
টানা ছিল।
ওই দু হাজার কুড়ি সালে করোনার পর ওই চেম্বারটা বন্ধ হয়ে গেল।
হুম,
হ্যাঁ, সে তারপর থেকে আর বেহালা চেম্বার করা হয় না।
হ্যাঁ
বেহালার লোকজন আসেন, গড়িয়াহাটে আসেন। হ্যাঁ, কারণ বেহালায় আমি আর চেম্বার করতে পারি না, চেম্বারও ছোটো করে দিয়েছি অনেক, সেই জন্য।
হ্যাঁ
যাই হোক, বেহালায় আমার প্রচুর ক্লায়েন্ট আছেন, প্রচুর লোক আমার কাছে আসতেন, প্রচুর লোক আমাকে জানেন এবং চেনেন। আচ্ছা যাই হোক, আপনার ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে nine eleven nineteen ninety one.
Nine July
না,
হ্যাঁ, nine November.
Ninth November,
ninety one.
হ্যাঁ,
সময়
সময় পাঁচটা উনিশ এ এম সকালবেলা।
ভোর পাঁচটা উনিশ।
সকাল পাঁচটা উনিশ মিনিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জন্ম পূর্ব মেদিনীপুর।
জন্মস্থান কোথায়? হ্যাঁ,
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
পূর্ব, হ্যাঁ পূর্ব মেদিনীপুর।
মেদিনীপুর।
দাঁড়ান,
মেদিনীপুরে জন্ম। আচ্ছা, আপনার জন্মছক অনুযায়ী হচ্ছে শনিবার জন্ম।
হ্যাঁ, শনিবার।
আচ্ছা, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এগুলো জানতেন। আচ্ছা, আপনার জন্মকালীন কোনো গ্রহই কিন্তু বক্রী ছিল না, ঠিক আছে? সমস্ত গ্রহই মার্গী অবস্থায় ছিল, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এইবার আমি একটু জন্মছকে আপনি আসছি। হ্যাঁ,
হ্যাঁ।
জন্মছক অনুযায়ী আপনার যা প্রশ্ন থাকবে আপনি করতে পারেন। আমি অধিক ফোন নিই না, একটা কি দুটো ফোন নিয়ে থাকি, এবং যাদের ফোন নিই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। কারণ আমি যদি বিস্তারিত আলোচনা না করি তাহলে কিন্তু আমার যে আলোচনাটা, অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা যে বিস্তারিত না হয়, আমার কাছে কিন্তু কোনো মানুষ চেম্বারে আসবেন না, ভাবে এ শর্টে ছেড়ে দিচ্ছে।
হুম হুম
হ্যাঁ, যাই হোক, তোমার জন্মছক অনুযায়ী কিন্তু লগ্নের চতুর্থ ভাবে শনির অবস্থান ছিল। তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাজ্য কারক গ্রহই হচ্ছে শনি এবং বুধ। শনি রাজ্য কারক গ্রহ স্বক্ষেত্রস্থ, এক নম্বর। দু নম্বর হচ্ছে তোমার জন্মছক অনুযায়ী কিন্তু আমি বলেছি বুধ হচ্ছে রাজ্য কারক গ্রহ, বুধ হচ্ছে তোমার ভাগ্যপতি কারক গ্রহ, আর কর্মপতি কারক গ্রহকে চন্দ্র।
হ্যাঁ।
অর্থাৎ ভাগ্যপতি কর্মপতির রাজযোগ আছে তোমার লগ্নের দ্বিতীয়, ঠিক আছে?
হ্যাঁ।
বৃহস্পতি হচ্ছে তোমার জন্মছকে একাদশভাবে অবস্থান করছে, স্বক্ষেত্রে দৃষ্ট। হ্যাঁ, আর জন্মছক অনুযায়ী লগ্নপতি কারক গ্রহ শুক্র নিচস্থ এবং লগ্নে রবি নিচস্থ, মঙ্গল স্বক্ষেত্রে দৃষ্ট।
হ্যাঁ।
তুমি কিন্তু স্টুডেন্ট ভালো ছিলে, আমার কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
ছাত্র হিসাবে তুমি খুব ভালো ছাত্র ছিলে, কিন্তু তোমার জীবনে সাফল্যের ক্ষেত্রে খুব বাধা এসছে। আমার কথা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, সাকসেস আসছে না।
তোমার যোগ্যতা অনুযায়ী সেইভাবে কিন্তু তুমি সাফল্য পাওনি। তার মূল কারণ আমি তোমাকে তোমাকে ব্যাখ্যা করব।
না।
তুমি যদি বলো যে আপনি বলে দিলেন কেন আমার সাফল্য আসলো না। আচ্ছা, তোমার পড়াশোনাটা মূলত টেকনিক্যাল লাইনে হচ্ছে, তাই তো? ইঞ্জিনিয়ারিং লাইন।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
আচ্ছা, হ্যাঁ, কারণ তোমার নয় সাল থেকে উনত্রিশ সাল পর্যন্ত টানা ছিল শুক্রের মহাদশা, ঠিক আছে?
হ্যাঁ, বিটেক ইঞ্জিনিয়ারিং পাস করেছি সিভিল ইঞ্জিনিয়ারিং।
শুক্র হচ্ছে তোমার লগ্নপতি কারক গ্রহ, দ্বাদশভাবে অবস্থান করছে। আচ্ছা, মেইন ব্যাপার হচ্ছে তোমার জন্মছক অনুযায়ী যেহেতু তোমার দশমপতি কর্মপতি ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ, কর্মপতি চন্দ্র যেহেতু নিচস্থ, আমার কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ
কর্মপতি চন্দ্র যেহেতু তোমার নিচস্থ, রবিকে আমরা বলি কর্মকারক গ্রহ, সে রবিও তোমার লগ্নে নিচস্থ। হ্যাঁ, সেই জন্য তোমার কর্মজীবন সংক্রান্ত একটা টেনশান আছে, কর্ম নিয়ে তুমি কিন্তু সেভাবে কিন্তু স্যাটিসফ্যাকশান তোমার মধ্যে নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদমই স্যাটিসফ্যাকশন আসছে না, আর কর্মক্ষেত্রে খুব মানে সমস্যার ফেস করছি।
আসছে না, সমস্যার মধ্যে চলছে। অর্থাৎ তুমি তোমার তুমি খুবই ভালো স্টুডেন্ট ছিলে, সেই অনুযায়ী তোমার কিন্তু জীবনে কিন্তু সাফল্য আসেনি, নানা রকম বাধা বিড়ম্বনা তোমার জীবনে এসছে। আচ্ছা, এখন তোমার চলছে কি, শুক্রের সাথে শনির অন্তর্দশা চলছে। আমার কথা, শুক্রের সাথে শনির অন্তর্দশা।
হ্যাঁ
আচ্ছা, শুক্রের সাথে শনির এই যে দশা অন্তর্দশা, এই দশা অন্তর্দশা হচ্ছে ষষ্ঠ অষ্টম সম্পর্কযুক্ত। ষষ্ঠ অষ্টম সম্পর্কযুক্ত কোনো গ্রহের দশা অন্তর্দশা ভালো দেয় না। অর্থাৎ শুক্র শনির দশা অন্তর্দশা তুমি কিন্তু ভালো পাবে না, এই সময় তোমাকে ভালো দেবে না। তুমি ভালো একটা ভালো সময় পাবে, ভালো সুযোগ পাবে কর্মজীবনের পঁচিশ সাল থেকে। কিভাবে পাবে? পঁচিশ সাল পঁচিশ সালের অক্টোবর মাস থেকে তোমার বুধের অন্তর্দশা আসবে, তোমার শুক্রের মহাদশা এবং বুধের অন্তর্দশা তোমার এই সময় চলবে। দুটো শুভ গ্রহের দশা অন্তর্দশা চলবে। শুক্রের দশা, শুক্র হচ্ছে তোমার এবং বুধের সাথে তৃতীয় একাদশ সম্পর্ক। যখন কোনো গ্রহ, দুটো শুভ গ্রহ তৃতীয় একাদশ সম্পর্ক হয়, যখন দুটো শুভ গ্রহ দ্বিতীয় নবম সম্পর্ক হয়, যখন দুটো শুভ গ্রহ পঞ্চম নবম সম্পর্ক হয়, যখন দুটো শুভ গ্রহ পঞ্চম একাদশ সম্পর্ক হয়, যখন দুটো শুভ গ্রহ চতুর্থ দশম সম্পর্ক হয়, সেই সময় সেই জাতক জাতিকার জীবনে প্রবল সাফল্য আসে কর্মজীবন সংক্রান্ত। তোমার সেই সময়টা হচ্ছে আসবে দশই উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল থেকে। দু উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল থেকে তুমি কর্মজীবনের দিক থেকে ভালো টাইম পাবে। হ্যাঁ, ওই সময়টা তুমি মানে টার্গেট করে রাখবে, ওই সময়টা তোমার খুব ভালো সময়। আর ম্যারেজ লাইফ সংক্রান্ত ব্যাপারটা একটু বাধা বিড়ম্বনা এরকম আসবে, এই ব্যাপারটা কিন্তু সতর্ক। আর কি প্রশ্ন আছে বলো?
হ্যাঁ, ওই ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটু প্রবলেম আসছে।
হুম, ওটাই তো ওটাই তো বলছেন যে সমস্যা আসবে।
হ্যাঁ, তো বলে দিলাম। আচ্ছা,
কিন্তু আমি পণ্ডিতজিকে বলি যে এই যে সমস্যাগুলো দেখা যাচ্ছে ওনার ছকের ক্ষেত্রে সৌম্যদীপের, এখান থেকে কি এখন যদি কি প্রতিকার প্রতিবেদনের জন্য এগোতে চান উনি, তো সেক্ষেত্রে কি পজিটিভ হবে?
প্রতিকার প্রতিবিধানের অনেক আগে দরকার ছিল। ওর যখন শুক্রের মহাদশা শুরু হয়েছিল হ্যাঁ, শুক্রের মহাদশা ওর দু হাজার নয় সাল থেকে শুরু হয়েছিল, তখন থেকেই ওর প্রতিকার প্রতিবিধানের দরকার ছিল। ওর তো প্রতিকার প্রতিবিধান দরকার লাগবেই, কারণ উনত্রিশ সাল থেকে ওর শুরু হবে রবির মহাদশা।
আচ্ছা।
রবি হচ্ছে ওর একাদশপতি কারক গ্রহ, রবি হচ্ছে ওর জন্মছকে নিচস্থ, ওই সময়টায় আরও বেশি কর্মের বিড়ম্বনা দেবে।
হুম
এই তো সাময়িকভাবে আমি যেটা বললাম পঁচিশ সাল থেকে যেটা সাফল্য, এটা সাময়িক দুই আড়াই বছর ভালো পাবে, কিন্তু উনত্রিশ সাল থেকে ওর আবার সমস্যা আসবে,
হুম মানে সামান্য স্টেডি হওয়ার পরে আবার ফিরে আসা।
আবার আবার সমস্যা। বা যেহেতু রবির দশা, রবি একাদশপতি কারক গ্রহ, রবি হচ্ছে ওর নিচস্থ লগ্নে। সম্পূর্ণ ব্যাপারটা কি, জন্মছকটা হচ্ছে একটি মানুষের জন্মছক, এটা হচ্ছে আয়নার মতন।
হুম
এটা যদি আপনি সম্পূর্ণভাবে আপনার যদি অভিজ্ঞতা থাকে, যে অভিজ্ঞ জ্যোতিষী সে তার মানে এই যে জন্মছকটা আয়নার, এটা দেখেই কিন্তু সে তার তার জীবনে সব কিছু বলে দিতে পারবে। তার জীবনের সাফল্য, বিদ্যা, অর্থ, দাম্পত্য জীবন, শারীরিক, মানসিক, পিতৃস্থান, মাতৃস্থান, সর্বকিছু সব কিছু বলা সম্ভব এই জন্মছকটা দেখেই।
হুম টোটালটা
সেটা হচ্ছে তাকে নিখুঁতভাবে দেখতে হবে, নিখুঁতভাবে দেখে সেভাবে সেইভাবে কিন্তু তাকে এগোতে হবে। জন্মছক সম্পূর্ণ আয়নার মতন, সেই জন্মছক বিচার বিশ্লেষণ পদ্ধতি সম্পূর্ণ অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা হয় না। হাটে বাজারে মানে দুদিন পড়াশোনা করলাম, এসে বসে বললাম, দুমদাম বললাম, ওভাবে কিন্তু কখনো অ্যাস্ট্রোলজি হয় না। পঁয়ত্রিশ বছর ধরে কিন্তু আমি অ্যাস্ট্রোলজি করছি। যাই হোক, এরপর আমাদের আরেকজন আছে না,
না, আপাতত নেই। আমি একটুখানি চেম্বারগুলো বলে দিই। রবি, বুধ, শুক্র সপ্তাহে তিন দিন বারাসাত চেম্বার পণ্ডিতজি, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান চেম্বার, বুধবার অর্থাৎ আগামীকাল দক্ষিণেশ্বরের সেকেন্ড হাফে চেম্বার রয়েছে পাঁচটা থেকে সাতটা সন্ধেবেলা। আর শনিবার করে শেওড়াফুলি চেম্বার তো আছে। ওনার এগুলো সব অফলাইন চেম্বার্স এবং এর পাশাপাশি কিন্তু অনলাইন চেম্বার্সও হয় এবং প্রত্যেকটি ক্ষেত্রে অনলাইন চেম্বার্সের ক্ষেত্রেও যেমন প্রতিকার প্রতিবিধান আপনারা করাতে পারছেন এবং তার সঙ্গে সঙ্গে বিচার। বলে রাখি যে booking phone number eight five eight three zero one three two six five nine eight three double six four six double five nine, দুটি বুকিং ফোন নাম্বার যাচ্ছে, বুকিং অন রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই বুকিং করে নিতে পারেন। আমরা আরেকটু আমরা আলোচনার দিকে যাব আমরা।
আলোচনার দিকে যাব, যেটা নিয়ে আলোচনা করছিলাম যে হ্যাঁ শনির বক্রতা, কারণ এটা হচ্ছে খুব ভয়ের ব্যাপার আমাদের কাছে অনেকের ব্যাপার, কারণ অনেকে আমরা টেনশন করি যে এই শনির বক্রি অবস্থায় আমাদের খারাপ আসবে কিনা, কী ফল দেবে, কারণ কর্মফলের দেবতা হচ্ছে শনি।
হ্যাঁ, শনির বক্রতা, হ্যাঁ কি ফল দেবে, হ্যাঁ
যদি সত্যি একটি মানুষের জন্মছকে যদি অশুভ অবস্থা থাকে তার জীবনে কিন্তু তছনছ করতে পারে, আর আবার শনি কিন্তু তার জীবনে সাফল্য দিতে পারে। শনি যদি শুভ অবস্থা থাকে সে জাতক জাতিকার জীবনে কিন্তু দারুণ সাফল্য দেয়। এই যে এই ছেলেটির জন্মছকটি বিচার করলাম, এই ছেলেটি শুক্রের দশা চলছে, এই ছেলেটি যদি শনির দশা থাকতো তাকে ওকে আমাকে ফোন করতে হতো না, ও বিদেশে চাকরি করতো, হ্যাঁ, কারণ শনি ওর রাজযোগকারক গ্রহ স্বক্ষেত্রে আছে, কিন্তু শনির দশা তো পায়নি।
হুম আচ্ছা, ও বাবা, হুম হুম হুম,
শনির দশা পেতে হবে, তবেই তো সাফল্য দেবে। এই ছেলেটির জন্মছক অনুযায়ী যেহেতু বুধ হচ্ছে রাজ্যকারক গ্রহ, বুধের মহাদশা তো পায়নি, বুধ তোর ভাগ্যপতি কারক গ্রহ, ভাগ্যপতি কারক গ্রহ দিতে থাকা শুভ।
ওহো,
এবং ভাগ্যপতি গ্রহের তো সে তো দশা পায়নি, এই তো পেয়েছে শুক্রের দশা, লগ্নপতি শুক্রের দশা। সেই লগ্নপতি শুক্র নিচস্থ দ্বাদশে, দুস্থানগত দ্বাদশে, অতএব ভালো ফল পাবে কোথা থেকে? এর জীবনে কিন্তু মেধা ছিল, কিন্তু সেই মেধার কোনো বিকাশ ঘটে সেভাবে কিন্তু কর্মজীবনেও ভালো সাফল্য আসেনি।
হুম,
ঠিক আমি সেটাই বলবো যে শনি একটি মানুষকে যে কোনো জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য দেয়। প্রবল সাফল্য আসতে গেলে কিন্তু শনি হচ্ছে মূল সাফল্য দেন। কিন্তু শনি হচ্ছে জীবনে প্রতিষ্ঠা দেয়, সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা দেয়। ভালো শিল্পপতি হতে গেলেও শনি প্রতিষ্ঠা দেয়, এবং তা প্রবল অর্থনৈতিক সাফল্য দিতে গেলে শনি প্রতিষ্ঠা দেয়, রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য দিতে গেলে শনি কিন্তু প্রতিষ্ঠা দেয়। আর বিশেষ করে জীবনের প্রতিটা ক্ষেত্রে, অর্থাৎ যার জীবনে কর্মজীবনের ভালো সাফল্যের ক্ষেত্রে শনি সাফল্য দেয়।
মানে সফলতার দিকে যাওয়ার ক্ষেত্রে।
তাহলে আইনস্টাইন আইনস্টাইন হয়েছিল কিন্তু শনির মহাদশায়, আপনারা কিন্তু অনেকে জানেন না, আমি জেনে রাখুন। অতএব প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু শনির মহাদশাই কিন্তু হচ্ছে মেইন, এবং শনি জীবনে কিন্তু প্রতিষ্ঠা কিন্তু দেয়। শনি যেহেতু, শনিকে আমরা যেহেতু কর্মফলের দেবতা বলে থাকি। তবে আরেকটি কথা বলবো যে বিশেষ করে রাশি অনুযায়ী, অর্থাৎ মেষ রাশি থেকে মীন রাশির এই দ্বাদশ রাশির জাতক জাতিকারা কীরকম ফল পেতে পারেন এই শনির বক্রী অবস্থা চলাকালীন, আমি প্রত্যেকটা রাশি ধরে ধরে কিন্তু বলবো। এখনও সময় আছে, এখন উনত্রিশ তারিখ আসেনি, সামনের সপ্তাহ বলবো, সেটা নিয়ে চিন্তা নেই।
হ্যাঁ,
তবে সামনে কিন্তু অম্বুবাচী আছে, এই অম্বুবাচী উপলক্ষে আমার গৃহমন্দিরে বাইশ তারিখে যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রার অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠান কিন্তু live টেলিকাস্ট দেখাবো আমি।
বাইশ তারিখে, হ্যাঁ হ্যাঁ।
তারপরে কিন্তু আমার কামাখ্যার পুজো শুরু হবে, এবং বিশেষ করে আমি থাকবো না, রবিবার থাকবো না এবং সোমবার থাকবো না, কারণ রবিবার বারাসাত চেম্বার হবে না, সোমবার গড়িয়াহাট চেম্বার হবে না, মঙ্গলবার আমি ফিরবো, অর্থাৎ মঙ্গলবার থেকে আবার চেম্বার শুরু করব।
তবে অবশ্যই কাজ নেওয়া তো আছে বাইশ তারিখে, যেহেতু অম্বুবাচী রয়েছে।
অর্থাৎ হ্যাঁ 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 বাইশ তারিখে যেহেতু আমার বাইশ তারিখে যে আমি বেরিয়ে যেতাম, যেহেতু আমার বাড়িতে জগন্নাথ মন্দির, জগন্নাথ দেবের স্নানযাত্রার অনুষ্ঠান আছে, সেখানে তো আমাকে থাকতেই হবে।
হুম
স্নানযাত্রার live অনুষ্ঠান আপনারা অবশ্যই দেখতে পাবেন, কারণ প্রত্যেকটা পুজোর live অনুষ্ঠান আমি যেমন দেখাই, কারণ স্নানযাত্রার অনুষ্ঠান দেখা কিন্তু শুভ। বিশেষ করে একটি কথা মনে রাখতে হবে, জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখা মানে আপনাদের জীবনে কিন্তু সাফল্য আসবে। স্নানযাত্রার অনুষ্ঠান অবশ্যই দেখবেন, আপনাদের পাপক্ষয় হবে। কার জীবনে যেমন ভোগ আরতি দেখা বা ভোগ দেখা কোনো মানে বিশেষ করে কোনো মন্দিরে, তাতে কি হয়, ভোগ দেখলে হয় আমাদের জীবনে দুর্ভোগ কাটে। তেমন স্নানযাত্রার যদি আপনি যদি কখনো দেখতে পারেন, বিশেষ করে পুরীতেই হোক বা যে কোনো মন্দিরে হোক, আপনার কিন্তু পাপ ক্ষয় ঘটবে। অতএব আপনার ওই অনুষ্ঠান কিন্তু সরাসরি আমার মন্দির থেকে দেখতে পাবেন।
একদম অবশ্যই
সামনের মঙ্গলবার আমি আবার থাকবো এই অনুষ্ঠান নিয়ে এবং বিস্তারিত আলোচনা থাকবে মীন রাশির জাতক জাতিকা বন্ধু।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।